বিজেপির পশ্চিমবঙ্গে একটা অভিযোগ আছে, বারবার তারা এই অভিযোগ সামনে রাখেন যে পশ্চিমবঙ্গের ভোটাররা পশ্চিমবঙ্গের ভোটে ভোট দিতে পারেন না, বাংলার মানুষজন ভোট দিতে পারেন না, বাইরে থেকে মানুষকে নিয়ে এসে এখানে ভোট করানো হয়। আর এই বাইরের মানুষ কারা? বিজেপির অভিযোগ অনুযায়ী এই বহিরাগতরা হলেন অনুপ্রবেশকারী। বাংলাদেশ থেকে এই অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গে নিয়ে আসা হয় এবং তাদেরকে দিয়ে ভোট করানো হয় এবং তাদের ভোটের ওপরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস জেতেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভোট ব্যাংক হচ্ছেন বাংলাদেশের অনুপ্রবেশকারীরা, বহিরাগতরা। আজ দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ও সাংগঠনিক বৈঠক থেকে একই কথা বললেন। তিনিও বললেন হ্যাঁ ঠিক, বাংলার মানুষরা কিন্তু বাংলার ভোটে ভোট দিতে পারবেন না, এইবার বহিরাগতদের নিয়ে এসে ভোট করানোর চেষ্টা করা হচ্ছে। এবং এইবার মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের তীর হচ্ছে বিজেপির দিকে। আর এইবারে বহিরাগত কারা? এইবারে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা থেকে ভোটারদের নিয়ে আসার প্ল্যান করা হচ্ছে পশ্চিমবঙ্গে এবং বিজেপি নির্বাচন কমিশনের আশীর্বাদেই এই কাজটা করছে। তাদেরকে নিয়ে এসে পশ্চিমবঙ্গে ভোট করানো হবে কেন? না, যে সমস্ত জায়গায় আগেরবার বিজেপি খুব কম মার্জিনে হেরেছে, বিশেষ করে সেই জায়গায় এবং সার্বিকভাবে পশ্চিমবঙ্গে বিজেপিকে যাতে জেতানো যায়, তাই এই বহিরাগতদের নিয়ে এসে পশ্চিমবঙ্গে বিজেপি ভোট করানোর চেষ্টা করছে। এবারে এটা খুব সুন্দর একটা থিওরি হতে পারে, কিন্তু এখানে খুব ইন্টারেস্টিং একটা জায়গা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুটো এজেন্সি বা দুটো সংস্থার নাম বলেছেন যে বিজেপি এদেরকে ব্যবহার করে এই কাজটা করছে। তো কারা এই দুটি সংস্থা? একটি সংস্থার নাম হলো অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস এবং আরেকটি হলো ইন্ডিয়া 360। এইখানে এই অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস সংস্থার নামটা খুব গুরুত্বপূর্ণ, তার কারণ এই সংস্থার সঙ্গে বারবার যার নাম জড়ায় তিনি ভারতের রাজনীতিতে বা বিজেপির জন্য চাণক্য হিসেবে পরিচিত, আর তিনি হলেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মানে এটা কিন্তু বিজেপির নিজস্ব যে ইলেকশন মেশিনারি রয়েছে, যারা সার্ভে করেন বা ফিল্ডে কাজ করেন সেটা নয়, কিংবা বিজেপি যে থার্ড পার্টি সংস্থাকে হায়ার করে ইলেকশনের কাজ কিংবা এই সার্ভে করার জন্য সেটাও নয়। জানা যায় অমিত শাহ এই অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস নামক যে সংস্থা সেটাকে পছন্দ করেন এবং তার যে সার্ভেগুলো করানোর থাকে সেগুলো তিনি এই সংস্থাকে ব্যবহার করে করান। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা সামনে রাখছেন যে এই অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস পশ্চিমবঙ্গের ভোটারের জায়গায় বাইরের রাজ্যের ভোটারদের নাম তুলছে এবং তাদেরকে দিয়ে বিজেপি এই ভোটটা করানোর চেষ্টা করছে এবং এই সংস্থার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আরেকজনের নাম জড়িয়ে যাচ্ছে, আর তিনি হলেন অমিত শাহ। দেখুন, একাংশ সংবাদ শিল্পীরা রয়েছেন যারা মাঝে মধ্যেই কয়েকটা থিওরি রয়েছে যেগুলোকে বাজারে চালানোর চেষ্টা করেন, বারবার সেগুলো নিয়ে নানা রকম খবর টবর তারা বলেন। এক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দারুণ কলহ, দারুণ ঝগড়াঝাটি, একেবারে দুজন দুজনকে দেখলেই বাসন ছুঁড়ে মেরে দেবেন, এইরকম পরিস্থিতি দুজনের মধ্যে। আর এক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে আইপ্যাককে সহ্য করতে পারেন না, মোটে দেখতে পারেন না।
এবারে এগুলোর পিছনে অনেক কারণ রয়েছে, যে কারণে অনেকেই বলেন। প্রথমত 2021 থেকে যখন প্রশান্ত কিশোর আইপ্যাকের সঙ্গে ছিলেন, তখন যখন আইপ্যাক পশ্চিমবঙ্গে কাজ করতে এসেছিল, অনেকেরই আইপ্যাককে নিয়ে সমস্যা ছিল। পরবর্তীকালে প্রশান্ত কিশোর নানা রকম কথাও বলেছেন, সেগুলো নিয়েও তৃণমূলের অনেকে রাগারাগি করেছেন। যাই হোক, এখন প্রশান্ত কিশোর নেই আইপ্যাকের সঙ্গে, তিনি বিহারে নিজের রাজনৈতিক দল সেই নিয়ে কাজ করছেন। পশ্চিমবঙ্গে আইপ্যাকে এখন রয়েছেন প্রতীক জৈন। এবার এই বিষয়গুলো নিয়ে কিন্তু বেশ কিছু বার্তা আজ সামনে এসেছে মঞ্চের ওপর থেকে, তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভা থেকে। এবার এইখানে প্রথমত অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ঝগড়াঝাটির যা যা খবর সামনে আসে সেগুলো কিন্তু বেসড অন ফ্যাক্টস নয়, সবটাই বেসড অন স্পেকুলেশন। কারোর কাছেই নির্দিষ্ট কোনো তথ্য নেই যে কি ঝগড়া বা কি ঝামেলা হয়েছে, কিন্তু নানা রকম স্পেকুলেশন চলতে থাকে। এবার এই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু মঞ্চের ওপর থেকে পরিষ্কার করে দিয়েছেন, তিনি দল ছেড়ে কোথাও যাচ্ছেন না, কোথাও কোনো সমস্যা নেই। মানে আপনারা জানেন যে কয়েকদিন ধরেই আমাদের রাজ্যে একটা স্পেকুলেশন চলছিল, নানা রকম কথা চলছিল। কিছু সংবাদশিল্পীরা তো এরকমও বলে দিয়েছিলেন যে বাংলায় নতুন দল একটা একেবারে তৈরি হয়ে গেছে, পরের দিন থেকেই সেটা কাজ করতে শুরু করবে এবং তার উপরে স্পেকুলেশন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন দল হবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কাল থেকেই তৃণমূল ছেড়ে একেবারে নতুন দলের ঝান্ডা নিয়ে নেমে পড়বেন। তিনি উকিলের সঙ্গেও কথাবার্তা বলে দিয়েছেন, একদম সমস্ত কিছু সেট হয়ে গেছিল। আমরা কিন্তু আমাদের হঠাৎ যদি উঠল কথার যে সদস্যরা রয়েছেন, মেম্বাররা, সেই মেম্বার্সদের জন্য একটা পর্ব করেছিলাম কিছুদিন আগেই। সেখানে কিন্তু আমরা বলেছিলাম যে এই পশ্চিমবঙ্গে একটা নতুন রাজনৈতিক দলের এই মুহূর্তে জায়গা বা পরিসর কতটা কম এবং এই মুহূর্তে একটা নতুন রাজনৈতিক দল এলে তাদের পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক নির্বাচনী মঞ্চ, সেখানে কোনো ডেন্ট লাগানোর বা কোনো ধাক্কা লাগানোর সেরকম কোনো জায়গাই নেই। তো যাই হোক, সেই পর্বতে আমরা বিস্তারিতভাবে পশ্চিমবঙ্গের নতুন দলের কি স্কোপ আছে সেই নিয়ে আলোচনা করেছিলাম। আজ মঞ্চের উপর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বললেন যে তিনি কোনো নতুন দল করছেন না, তিনি কোনোভাবেই বিজেপিতে যাচ্ছেন না, পরিষ্কার বার্তা তিনি দিয়েছেন। এবং তারই সঙ্গে খুব ইন্টারেস্টিং, আপনারা জানেন কিছুদিন আগেই সিবিআই একটা চার্জশিট দিয়েছে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে কারুর নাম রয়েছে, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আ সার্টেন অভিষেক ব্যানার্জি, এরকম লেখা রয়েছে। এবার অবশ্যই সার্টেন জনৈক অভিষেক ব্যানার্জি কে সেটা পরিষ্কার করা নেই, যদিও তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, যিনি কিনা এই সময়ের মালিকও বটে, তিনি অলরেডি একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন একদম সংবাদ মাধ্যমে যে তার ক্লায়েন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এইভাবে মেলাইন করা হচ্ছে, অপমান করার চেষ্টা করা হচ্ছে। এবং আজ কিন্তু দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মঞ্চের ওপর থেকে এমনভাবে এই জিনিসটাকে ডিফেন্ড করলেন, তিনিও মোটামুটি মেনেই নিলেন যে ওখানে তারই নাম রয়েছে এবং তাকেই টার্গেট করা হচ্ছে। নিজের গায়ের ওপর তিনি বলা যেতে পারে এটাকে টেনে নিলেন। তো এইটা যেভাবে তিনি অ্যাপ্রোচ করেছেন এবং ডিফেন্ড করেছেন সেটা যথেষ্ট ইন্টারেস্টিং। কিন্তু এই যে আমি দল ছেড়ে কোথাও যাচ্ছি না, বিজেপিতে জয়েন করছি না, পরিষ্কার করে দিলেন তিনি, এর মাধ্যমে তিনি কিন্তু বেশ কিছু বার্তা দিয়েছেন। তারই সঙ্গে তিনি বলেছেন যে শুভেন্দু অধিকারী এবং মুকুল রায়, এই দুটো নাম তিনি নিয়েছেন এবং বলছেন এই যে দুজন গদ্দার, এদেরকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় চিহ্নিত করেছিলেন এবং পরবর্তীকালে যে গদ্দাররা আসবেন তাকেও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ই চিহ্নিত করবেন। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে আমি গদ্দার নই, গদ্দারদের আমি চিহ্নিত করেছি, এর পরেও করব, কিন্তু আমি গদ্দারি করে চলে যাব না।
প্রথমত এর মাধ্যমে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা বার্তা দিলেন, এটা বোঝানো যে দেখো তুমি একটা সময় যাদেরকে কিন্তু একদম অন্ধের মতো বিশ্বাস করেছো তারা তোমার সঙ্গে গদ্দারি করে চলে গেছে, because of which you suffered. আমি তোমাকে সাবধান করেছিলাম, আমি তোমাকে বলেছিলাম এরা বেইমানি করতে পারে, তুমি আমার কথা বিশ্বাস না করে এদেরকে করেছিলে, এটা কিন্তু ঠিক হয়নি। অর্থাৎ আমি গদ্দার নই, আমি গদ্দারদের ধরিয়ে দিয়েছিলাম, পরবর্তীকালেও আমি ধরাবো। আমি যাদের তোমার কাছে এসে বলবো যে এরা বেইমান, এরা ছেড়ে চলে যেতে পারে, তুমি আমার কথাটা শুনবে। At the end of the day আমারই কিন্তু এই ফিল্টারটা রয়েছে, তোমার নেই। You are an emotional fool, তুমি আবেগের বশে এদেরকে বিশ্বাস করেছো এবং তার জন্য তোমারই বিপদ হয়েছে। আমি কিন্তু রয়েছি এই ফিল্টারটা নিয়ে তোমার সামনে এবং আমি সেই জায়গাটায় থাকবো। দ্বিতীয়ত, দলের মধ্যে যারা অভিষেকপন্থী, মমতাপন্থী এই সমস্ত নিয়ে ঝামেলাঝাটি করছেন তাদেরও একটা বার্তা দেওয়া হলো। এবং তৃতীয়ত, যারা নানা রকম স্পেকুলেশন করছেন, বিভিন্ন সংবাদশিল্পী বলুন বা সাধারণ মানুষের মধ্যেও যে থিওরি নানা রকম চলছে, সেখানেও কিন্তু একটা বার্তা পৌঁছে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মানে এক ঢিলে তিনি তিনটে পাখি মোটামুটি মেরে দিয়েছেন। বাংলায় একটা শব্দ আছে অম্লমধুর, ইংরেজিতে যেটাকে বলে বিটার সুইট। তো আইপ্যাকের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সম্পর্কটাও পশ্চিমবঙ্গে অনেকটা ওই অম্লমধুর, নেসেসারি ইভিল। আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের বহু নেতানেত্রী রয়েছেন যারা কিন্তু আইপ্যাককে প্রথম যখন আইপ্যাক এসেছিল পছন্দ করেননি, তার আগে 2021-এর আগে এই ধরনের কোনো এজেন্সিকে তারা দেখেননি, কিভাবে তারা কাজ করে সেটা জানতেন না। আজও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের অনেক নেতামন্ত্রীরা রয়েছেন যারা কিন্তু আইপ্যাককে নিয়ে ক্রমাগত অভিযোগ করেন। আপনারা জানেন কিছুদিন আগে মদন মিত্র নানা রকম কথা বলেছেন আইপ্যাক সম্পর্কে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও তার যে ইরিটেশন, তার যে ক্ষোভ আইপ্যাককে নিয়ে সেটাও লুকানোর চেষ্টা করেননি, পরিষ্কার উগড়ে দিয়েছেন। এবার মদন মিত্র বা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা যদি সংবাদ মাধ্যমের সামনেই এত অভিযোগ করেন আইপ্যাককে নিয়ে, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে আরো অনেক বেশি নেতারা তাদের ক্ষোভ প্রকাশ করেছেন আইপ্যাককে নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেও এই আইপ্যাকটা একটা কনস্ট্যান্ট সোর্স অফ ইরিটেশন হয়ে থেকেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে এমন বার্তাও দিয়েছেন নিজের দলকে যে আইপ্যাকের কথা অত শোনার দরকার নেই, কিন্তু আজ তৃণমূল কংগ্রেসের এই সাংগঠনিক যে বৈঠক ছিল সেই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তার স্ট্যান্ড সম্পূর্ণ বদলে ফেলেছেন খুব ইন্টারেস্টিংলি, এবং 180 ডিগ্রি ঘুরে গিয়ে তিনি কিন্তু তার দলের লোকজনকে বার্তা দিয়েছেন যে আইপ্যাককে সব রকমভাবে কোঅপারেট করতে হবে, বেশি আজে বাজে কথা বলা, গাঁইগুই করা চলবে না, অ্যাকসেপ্ট করতে হবে এটাকে যে আইপ্যাক রয়েছে, আইপ্যাকের দরকার রয়েছে। তিনি বুঝতে পেরেছেন যে এরকম একটা সংস্থার দরকার আছে, বিজেপির এতগুলো এজেন্সি রয়েছে, তাহলে আমাদেরও একটা এজেন্সি লাগবে, এবং এই কারণেই এই নেসেসারি ইভিলকে অ্যাকসেপ্ট করতে হবে, এবং সেই বার্তাই তিনি দিয়েছেন। বিষয়টা হচ্ছে যে তিনি বুঝেছেন যে এখানে একটা কাউন্টার ব্যালেন্সেরও দরকার রয়েছে। মানে 2019-এ তিনি যেরকম ধাক্কাটা খেয়েছিলেন, দলের তরফ থেকে তাকে বলা হয়েছিল সব ঠিক আছে, আপনি দিল্লির দিকে যান, তারপরে ফলাফল বেরোনোর পর যে ধাক্কাটা খেয়েছিলেন তিনি, সেটা যাতে তাকে আর খেতে না হয় সেই কারণেই কিন্তু তিনি এটা বুঝতে পেরেছেন যে শুধুমাত্র নিজের দলের ওপরে বিশ্বাস করে তিনি থাকতে পারবেন না, যেটা দলের একজন সর্বময় নেত্রী, দলের কর্ত্রী হিসেবে অত্যন্ত প্রবলেমেটিক একটা বিষয় যে দলের সবার ওপরে আমি বিশ্বাস করতে পারবো না, তাই আমার এজেন্সিকে দরকার, তারই সঙ্গে সবার ওপর আমি একাও নজরদারি করতে পারবো না, সেই কারণেও আমার এই এজেন্সিকে দরকার।
এবার বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আগে অন্যরকম কথা বলেছিলেন, এখন তিনি উল্টো কথা বলছেন। হতে পারে কেউ তাকে এটা বোঝাতে সক্ষম হয়েছেন যে আইপ্যাককে দরকার রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা বোঝাতে পেরেছেন হতে পারে, কিংবা প্রতীক জৈন তিনি কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তিনি বুঝিয়েছেন, এটাও হতে পারে। অথবা হতে পারে তিনি নিজেই বুঝেছেন, নির্বাচন সামনে চলে এসেছে, টনক নড়ে গেছে, তিনি নিজেই বুঝতে পেরেছেন এজেন্সিকে দরকার এবং সেই কারণে তিনি তার দলের লোকজনের প্রতি সম্পূর্ণ স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন, এত গাঁইগুই করা যাবে না, কোনো অভিযোগ কমপ্লেন কিচ্ছু করা যাবে না, আইপ্যাককে অ্যাকসেপ্ট করতে হবে, আইপ্যাকের সঙ্গে সম্পূর্ণ কোঅপারেট করে কাজ করতে হবে। 2021-এ যখন তৃণমূল ছেড়ে প্রচুর লোকজন এক এক করে বিজেপিতে চলে যাচ্ছেন, সেই সময় একটা জিনিস দেখা গেছিল যে যারাই বিজেপিতে যাবেন, যাওয়ার আগে তৃণমূলে থাকাকালীনই তারা নিজের সমর্থকদের দিয়ে পোস্টার ফেলাতেন, সেখানে লেখা থাকতো আমি অমুকের অনুগামী, আমি তমুক দাদার অনুগামী। মানে ব্যাপারটা হচ্ছে যে ওই দাদা যদি বিজেপিতে চলে যান, অনুগামীরাও বিজেপিতেই চলে যাবেন, এই বার্তা দেবে এবং তারপরে দুম করে তারা বিজেপিতে চলে গেল, ঘোষণা করে দিল, এসব দেখা গেল। এইটা কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য 2021-এ আস্তে আস্তে একটা হেডেকে পরিণত হচ্ছিল, কারণ একের পর এক একের পর এক এই ঘটনার কথা সামনে আসছিল। আজ এই 2025-এ দাঁড়িয়েও কিন্তু এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ খুলতে হয়েছে। আপনারা জানেন একটা সময় এই পলিটিক্যাল অবজারভার বলে একটা বস্তু ছিল, যে এক একজন নেতা বা নেত্রীর ওপরে দায়িত্ব দেওয়া হতো যে তুমি ওই কটা বিধানসভা সামলাবে, তুমি ওই কটা বিধানসভা সামলাবে। এবার সেই পলিটিক্যাল অবজারভারদেরকেই একেবারে বাবা মা মনে করে দলের কর্মী সমর্থকরা তাদেরকেই সমস্ত কাজকর্ম তাদের হয়ে করে দিতেন এবং তাদের প্রতি সমস্ত আনুগত্যটা তাদের তৈরি হতো। তো এই পলিটিক্যাল অবজারভার জিনিসটা এখন আর নেই, মমতা বন্দ্যোপাধ্যায় ঠেকে শিখেছেন। তো অনেকেই মনে করেছিলেন যে যেহেতু আইপ্যাকের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন একটা ঝগড়াঝাটি চলছে, তিনি পছন্দ করছেন না আইপ্যাককে, এই পলিটিক্যাল অবজারভার ব্যাপারটা হয়তো আবার ফিরিয়ে আনা হবে। সেটা তো আনা হলোই না। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজ স্পষ্ট করে দিলেন মঞ্চের ওপর থেকে যে আমি অমুক দাদার অনুগামী, তমুক দাদার অনুগামী, এই সমস্ত বলে কিন্তু কাজ হবে না। তৃণমূল কংগ্রেসে থাকতে হলে তৃণমূল কংগ্রেসের অনুগামী হয়ে থাকতে হবে এবং যারা এই ধরনের কাজকর্ম করাচ্ছেন সমর্থকদের দিয়ে ক্ষমতা কুক্ষিগত করার জন্য, আমার অনুগামী বলে তুমি পোস্টার দাও, এসব যারা করাচ্ছেন তাদেরকেও মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন যে তৃণমূলের এই যে সিম্বলটা, এটা না থাকলে কিন্তু তোমরা কিছুই করতে পারতে না, তৃণমূলকে ছাড়া তোমরা কিছুই নও। অতএব এটা পরিষ্কার বুঝে নিতে হবে, অমুকের অনুগামী তমুকের অনুগামী বলে এরকম ছোট ছোট যে গোষ্ঠী তৈরি করা হচ্ছে সেগুলো কিন্তু একেবারে মানা হবে না। এবং শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এই নিয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কথা বলেছেন। মানে এই একটা জায়গায় দুজনেই কিন্তু একদম একই কথা বলছেন, একই সুরে কথা বলছেন যে তারা দলের ডিসিপ্লিনটাকে কিন্তু আবার ফিরিয়ে নিয়ে আসবেন। যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কিছু নেতারা রয়েছেন যারা সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেন চর্চায় থাকার জন্য, রেলিভেন্ট থাকার জন্য, এবং এমন সব কথা বলেন যেটা দলের বিরুদ্ধে যায়, দলকে লজ্জায় ফেলে সেই সব কথাবার্তা। তো এগুলো যারা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। গোষ্ঠীদ্বন্দ্ব, দলবিরোধী কাজ এসব যারা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এবং এগুলোকে কিন্তু একেবারেই আর ছাড় দেওয়া হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই মঞ্চের ওপর থেকে এটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। কিছুদিন আগেই একটা সভা থেকে শুভেন্দু অধিকারী বলেছেন যে আমি হিন্দুদের ভোটে জিতে এসেছি, আমি হিন্দুদের এমএলএ, আমি সবার এমএলএ না, আমি হিন্দুদের এমএলএ। এবং তিনি এই স্ট্র্যাটেজির কথাও পরিষ্কার বলেই দিয়েছেন যে আগামী বিধানসভা নির্বাচনে হিন্দু ভোটের ওপরে ভর করেই তিনি জিততে চান, হিন্দু ভোটকেই তিনি টার্গেট করছেন। আজ মঞ্চের ওপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রাজবংশীদের কথা বললেন, মতুয়াদের কথা বললেন, নানা রকম ফ্র্যাকশনের কথা কিন্তু তিনি সামনে রেখেছেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী বা বিজেপিকেও তার এই বার্তা যে হিন্দু ভোটটা একা তোমাদেরই সম্পত্তি, ওখানে তোমাদের একটা হেজিমনি রয়েছে, ব্যাপারটা কিন্তু এরকম হবে না। হিন্দুর মধ্যেও যে বিভিন্ন ভাগগুলো রয়েছে সেই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন যে একদম ফ্র্যাকশনে ফ্র্যাকশনে টার্গেট করে কিন্তু এই লড়াইটা করা হবে। সেখানে তপশিলি রয়েছেন, সেখানে মতুয়া রয়েছেন, সেখানে রাজবংশী রয়েছেন, কোনোটাই কিন্তু ছাড়া যাবে না। এইখানে এই বিষয়টা নিয়ে একটা স্পষ্ট বার্তা দেওয়া হলো যে এই প্রত্যেকটা জায়গাকে টার্গেট করা হবে। আপনারা জানেন ভোট পার্সেন্টেজের ক্ষেত্রে এগুলো ম্যাটার করতে পারে যে কে কতটা পার্সেন্টেজ অফ ভোট পাবেন। মানে শুভেন্দু অধিকারীর যে স্ট্র্যাটেজি রয়েছে যে হিন্দু ভোটকে তিনি অ্যাট্রাক্ট করবেন, সেখানে দেখার বিষয় যে কত শতাংশ তিনি ভোট আনতে পারেন। আবার মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু, মুসলিম এবং হিন্দুর মধ্যেও কতগুলো ভাগ করে টার্গেট করে কত পার্সেন্ট ভোট নিতে পারেন। কিন্তু আলটিমেটলি জেতার ক্ষেত্রে ভোট পার্সেন্টেজ কিন্তু ম্যাটার করে না, সেখানে ম্যাটার করে কটা সিট আপনি জিততে পারলেন। দুজনের কাছেই হেভি ভোট শেয়ার রয়েছে, ভোট পার্সেন্টেজ রয়েছে। এবার কোনো আসনে আপনি 1000 2000 ভোটেও হেরে যেতে পারেন, সেখানে দেখা যাবে জেতার পর, ফলাফল বেরোনোর পর যখন মূল্যায়ন হবে তখন পার্সেন্টেজটা ইম্পর্টেন্ট। কিন্তু একটা বড় পার্সেন্টেজের ভোট পাওয়ার পরেও আপনি হেরে যেতে পারেন, আপনি সিট বেশি সংখ্যক না জিততে পারেন, সেটাই কিন্তু মেন কথা। শেষমেশ আরও একটা জায়গা রয়েছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায় কিন্তু একই সুর শোনা গেছে, আর সেটা হচ্ছে 2/3 আসন তৃণমূল কংগ্রেসকে বিধানসভা ভোটে জিততে হবে, অর্থাৎ 215টা আসন অন্তত তৃণমূলকে পেতেই হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই কথা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 215টা আসনে জিততেই হবে, এই সংখ্যাটা বাড়বে বই কমবে না। এখন দেখার বিষয় এটাই যে কে কার টার্গেট পূরণ করতে পারেন। শুভেন্দু অধিকারী সব হিন্দু ভোটকে একত্রিত করার টার্গেট পূরণ করতে পারেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এই 215-র টার্গেটটা পূরণ করতে পারেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আমি জানি এই সভা থেকে মুখ্যমন্ত্রী আরও অনেক কথা বলেছেন এবং সেগুলোর মধ্যে আরও অনেক বার্তা, অনেক অ্যানালিসিস, অনেক কিছুই রয়েছে। আশা করছি সেই নিয়ে বিস্তারিতভাবে আরেকটি পর্বে আলোচনা আপনাদের সামনে রাখতে পারবো। আজকের এই পর্বটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি পর্বে। ভালো থাকবেন।